সিন্ধু নদীতে বাস উল্টে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ হারালেন একাধিক জওয়ান। জম্মু এবং কাশ্মীর উপত্যকায় টানা বৃষ্টির মধ্যে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। গান্দেরবাল জেলার কল্যাণে নিয়ন্ত্রণ হারিয়ে একটি আইটিবিপি জওয়ানের বাস সিন্ধু নদীতে পড়ে যায়। তবে দুর্ঘটনার সময় বাসে কোনো জওয়ান ছিলেন না, কেবল চালক আহত হয়েছেন। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে। ভোরবেলা আইটিবিপি জওয়ানদের আনতে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার জেরে বেশ কিছু আগ্নেয়াস্ত্র জলের তোড়ে ভেসে গিয়েছে। এসডিআরএফ এবং অন্যান্য উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে এবং এ পর্যন্ত তিনটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব হয়েছে। দুর্ঘটনা কবলিত বাসটি উদ্ধারের কাজও চলছে।